সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের জগদল বাজার থেকে বাদামের বাজারটা জানাতে চেষ্টা করব। আজকে জগদল বাজারে বাদাম কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় এই বাদামগুলো যাচ্ছে। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে জগদল হাটটি, আপনার শনিবার এবং বুধবার। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি মেসাজ মুন্না ট্রেডার্সের গুডাউন থেকে আজকে মেসাজ মুন্না ট্রেডার্স কী রেটে বাদামগুলো ক্রয় করলেন। তো দর্শক, আমার সামনে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। দর্শক, প্রচুর কিন্তু আজকে মেসাজ মুন্না ট্রেডার্সে কিন্তু প্রচুর বাদাম ক্রয় করা হয়েছে। তো আপনাদের মেসাজ মুন্না ট্রেডার্স থেকে আজকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে এখানে বাদাম কী রেটে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমার সামনে এখন যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার দর্শক বারি সিক্স বাদাম। অনেকে এটা বল্টার বাদাম বলে, যেটা হচ্ছে বারি সিক্স বাদাম। তো এই বাদামটা সর্বোচ্চ আজকে কেনা বেচা হইলো আপনার 3200 টাকা থেকে শুরু করে 3300, 3350 এর মধ্যে কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। 3200 টাকা থেকে শুরু করে 3300, 3350 এর মধ্যে যেটা সর্বোচ্চ বাদাম এই কিন্তু ক্রয় করা হয়েছে। আমার সামনে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 3200 থেকে 3350 টাকা পর্যন্ত এর মধ্যে আর কি এই বাদামগুলো আর কি ক্রয় করা হয়েছে মেসাজ মুন্না ট্রেডার্স থেকে। আর এই বাদামগুলো দেখেন দর্শক, আপনার কিন্তু একটু একটু ধুলা থাকবে এই বাদামগুলোতে, একটু একটু ধুলা থাকবে এবং কিন্তু আপনার মনে কিন্তু 1 থেকে 1.5 কেজি ফটকা বের হইতে পারে। মনে আপনার 1 থেকে 1.5 কেজি ফটকা বের হবে এবং একটু একটু ধুলা থাকবে। আর দানা কিন্তু আপনার এই বাদামগুলোতে আপনার ভালোই থাকবে, দানা কিন্তু বড় বড় দানা, আর দানাগুলো কিন্তু ফ্রেশ। এই যে দেখেন দর্শক, দানাগুলো কিন্তু ফ্রেশ এবং কিন্তু বড় বড় দানা। এগুলো হচ্ছে দর্শক বারি সিক্স বাদাম। এটা সর্বোচ্চ বাজার গেছে আজকে 3200 থেকে 3350 টাকা পর্যন্ত। এর মধ্যে কিন্তু সর্বোচ্চ আজকে জগদল বাজারে ক্রয় বিক্রয় করা হয়েছে। মেসাজ মুন্না ট্রেডার্স কিন্তু আজকে এই বাজারে জগদল বাজারে ক্রয় করছেন। আর দর্শক, মেসাজ মুন্না ট্রেডার্স কিন্তু দেশের বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত কিন্তু দেশের বিভিন্ন জায়গায় এই বাদামগুলো দিচ্ছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তারা কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় এই বাদামগুলো দিচ্ছেন। ভাজাই করা বাদাম, ললি বাদাম, ফ্রেশ বাদাম, সব বাদামই কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু কন্ডিশনের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু পাঠিয়ে দিচ্ছেন এবং ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, এটা আপনাদের না, ওইগুলো দেশি।
আপনারা যদি কেউ বর্তমান বাজারে কেউ যদি নিতে চান তাহলে মেসাজ মুন্না ট্রেডার্স আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যদি কেউ বলেন যে সরাসরি আসবেন তাহলে কিন্তু আপনারা সরাসরি এসে স্টোর করতে পারেন। সরাসরি কিন্তু মেসাজ মুন্না ট্রেডার্সের কাছ থেকে সরাসরি কিনে তাদের গুডাউনে কিন্তু রাখতে পারবেন, অথবা যদি বলেন যে নিয়ে যাবেন তাহলে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আমার সামনে এখন যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ললি বাদাম।
একটা ভেঙে যাবে।
দর্শক দেখেন দর্শক, এগুলো কিন্তু ফ্রেশ বাদাম, ললি।
ও, ওই দুটো দেশি
তো এগুলো সর্বোচ্চ বাজার গেছে আজকে 3150 থেকে 3250 পর্যন্ত, 3150 থেকে 3250 পর্যন্ত এই বাদামগুলো আজকে ক্রয় করা হয়েছে।
না, ওইটা আমাদের। ওই পাশে, ওই পাশে। এইটা আপনাদের।
দেখেন দর্শক, এগুলোতে ধুলামাটি একটু একটু আছে, আপনার ধুলামাটি কিন্তু একটু একটু থাকবে, যেগুলো হচ্ছে কৃষকের কাছ থেকে নেওয়া হয় সেগুলো কিন্তু একটু একটু ধুলামাটি থাকে, একবারে পরিষ্কার করা কিন্তু না এই বাদামগুলো। তো এই বাদামগুলো সর্বোচ্চ বাজার আপনার 3150 থেকে 3250 এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে।
হ্যাঁ, মাটিগুলো
আর দানাগুলো দেখেন, এই বাদামগুলো দানাও কিন্তু ভালো। আপনার এই বাদামটা দানা একটু ছোটো ছোটো, আপনার বারি সিক্স বাদামের থেকে এই বাদামের দানা কিন্তু একটু ছোটো। তো এইটা সর্বোচ্চ বাজার 3150 থেকে 3250 এর মধ্যে কিন্তু মেসাজ মুন্না ট্রেডার্স থেকে আজকে ক্রয় করা হয়েছে।
আর এই বাদামগুলো কিন্তু আপনার সর্বোচ্চ মনে ধরেন 1 থেকে 1.5 কেজি, 1 থেকে 1.5 কেজি আপনার ফটকা বের হবে প্রতি মনে, হয়তো আপনার 1 থেকে 1.5 কেজি ফটকা বের হবে এবং ধুলামাটি সহ আর কি।
ডাবল বস্তা দেন, সিঙ্গেল ফাটে যাবে।
আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটাও কিন্তু ললি বাদাম, এটা হচ্ছে একটু ফ্রেশ আর কি, এটা দানা আপনার একটু ভালো আর কি। এটা তো ধরেন মনে আপনার 500 গ্রাম বা 700 গ্রাম এর মধ্যে আর কি এই বাদামগুলো বের হবে। তবে ধুলা আপনার একই, এটার মাটি, এটাতে আপনার যেমন ধুলামাটি আছে, এটাতেও আপনার তেমনই ধুলামাটি আছে। ধুলামাটি কিন্তু আপনার একটু একটু থাকবে এবং তবে কিন্তু এই বাদামটার আপনার দানা কিন্তু ফ্রেশ, এবার দানা কিন্তু আপনার ফ্রেশ। ধরেন মনে আপনার সর্বোচ্চ হাফ কেজি থেকে আপনার 700 গ্রাম এর মধ্যে কিন্তু সর্বোচ্চ বের হবে এই বাদামগুলোর। তো এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার 3250 থেকে 3300 টাকা এর মধ্যে কিন্তু আজকে ক্রয় করা হয়েছে মেসাজ মুন্না ট্রেডার্স থেকে। আপনারা যদি এই বাজারে যদি কেউ নিতে চান তাহলে এরপরে আপনার আরও 100 টাকা 180 টাকা কিন্তু আবার খরচ আছে, কারণ হাটের খাজনা খরচ আছে, লোডিং খরচ আছে, বস্তা খরচ আছে, বস্তা কিন্তু ডাবল দেওয়া লাগে। এই জন্য আপনার সব মিলে 180 টাকা খরচ আছে। আমি যে দাম বললাম এই দামের পরে আপনার 180 টাকা কিন্তু অ্যাড হবে, প্রতি বস্তায় আপনার 180 টাকা করে কিন্তু অ্যাড হবে। এটা এরপরে আপনার কুরিয়ার পর্যন্ত পৌঁছাবে আর কি এই বাজারে। তো দর্শক, আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার দেশি বাদাম। দর্শক, এটা হচ্ছে আপনার দেশি বাদাম, এই যে দেখেন একবার শুকনা ঝনঝনা, এবং এই বাদামটা কিন্তু ছোটো ছোটো, এক দানা দুই দানা এক দানা দুই দানা এরকম কিন্তু থাকে এই দেশি বাদামটা। তো এই দেশি বাদামটা সর্বোচ্চ আজকে ক্রয় করা হয়েছে 2800 থেকে 3000 টাকা পর্যন্ত মন, 2800 থেকে 3000 টাকা পর্যন্ত মন, এর মধ্যে আর কি সর্বোচ্চ এই দেশি বাদামটা ক্রয় করা হয়েছে মেসাজ মুন্না ট্রেডার্স থেকে। আর এই বাজারে কেনার পরে কিন্তু আপনার 180 টাকা খরচ আছে আপনার কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছানি। তো দর্শক, আপনাদের মেসাজ মুন্না ট্রেডার্স থেকে আজকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আজকে এখানে শুকনা যে বাদামটা রয়েছে, শুকনা বাদামটা আজকে কী রেটে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি কেউ বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যদি আপনারা কেউ বাদাম নিতে চান, দেশি বাদাম, ললি বাদাম অথবা হচ্ছে বারি সিক্স বাদাম কেউ যদি নিতে চান, অথবা কেউ যদি আপনারা দানা বাদাম চান তাহলে দানা বাদামও কিন্তু নিতে পারবেন। এখান থেকে আপনারা মেসাজ মুন্না ট্রেডার্স থেকে যোগাযোগ করলে আপনারা দানা বাদামও নিতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।